Vidyasagar ইউনিভার্সিটিতে Remote Sensing GIS course করতে চাও এবং এই কোর্স করে তুমি কি কোম্পানিতে চাকরি করবে, কোন কোন কোম্পানিতে এই কোর্সের ওপর চাকরি হয়, সেই নিয়ে ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি। সেই ভিডিও যদি না দেখে থাকো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, দেখে নিও। আজকের এই ভিডিওতে একটা কথা বলবো তোমাদেরকে যে কোন কোন অ্যাপের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করবে, সেই অ্যাপগুলো বলবো। একই সঙ্গে আরেকটা কথা বলবো তোমাদেরকে, কিভাবে তোমরা চাকরি পাবে বা চাকরিটা স্যালারি কেমন টাইপের হয় বা তুমি কিভাবে চাকরি আস্তে আস্তে মানে উন্নতি করবে, এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। তো বলে রাখি, Remote Sensing এন্ট্রান্স পরীক্ষা যারা বসতে চাও এবছরের জন্য আমার ক্লাস শুরু হয়ে গেছে, যারা জয়েন করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। দেখো, প্রথমে বলে রাখি, যে সমস্ত অ্যাপগুলোতে মাধ্যমে অ্যাপ্লাই করা হয় সেগুলো আমি আগেও অনেকবার বলেছি, আরেকবার বলে দিই। ইনডিড, তারপর naukri.com, তারপর রয়েছে এই ধরনের বিভিন্ন অ্যাপ আছে, ঠিক আছে, যেগুলোতে তুমি বায়োডাটা অ্যাড করবে। বায়োডাটা অ্যাড করার পর তুমি ওখান থেকে বিভিন্ন কোম্পানিকে সার্চ করে তুমি অ্যাপ্লাই করতে পারো। এই একটা প্রসিডিওর। সেকেন্ড প্রসিডিওর হচ্ছে, তুমি যে মানে যেখানে পড়ছো, বিদ্যাসাগর ইউনিভার্সিটি হোক বা যে কোনো জায়গা থেকে Remote Sensing পড়ছো, সেই কলেজের সিনিয়র দাদা দিদিদের সঙ্গে একটু যোগাযোগ রাখো। তারা দেখবি যে কোনো জায়গাতে জব করছে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট রেখে সেই কোম্পানির ভ্যাকেন্সি সম্পর্কে তুমি জানতে পারবে। অর্থাৎ যোগাযোগ রাখাটা খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু একটা বেস্ট জায়গা যার মাধ্যমে খুব তাড়াতাড়ি তুমি জব পেতে পারো, ঠিক আছে। দুটো প্রসিডিওর বলে দিলাম। আরেকটা কথা হচ্ছে, বিদ্যাসাগর ইউনিভার্সিটি বা যে কোনো জায়গায় পড়ছো না কেন, তোমরা যখন থার্ড সেমিস্টারে পড়তে শুরু করবে, চারটে সেমিস্টার হয়, থার্ড সেমিস্টারে পড়তে পড়তেই তুমি কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ফোর্থ সেমিস্টারে মানে পাস করার আগেই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপর তোমার ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে তুমি সিলেক্টেড হবে। তো এই একটা ব্যাপার গেল। এবার বলে দিই যে এখানের স্যালারি স্ট্রাকচারটা কেমন। কলকাতাতে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা GIS Remote Sensing ছাত্রছাত্রীদের চাকরি দিচ্ছে। তবে বলে রাখি, অ্যাজ এ ফ্রেশার্সদের কিন্তু স্যালারিটা মোটামুটি কমই থাকে। কারণ তুমি একটা কথা ভাবনা চিন্তা করো, তুমি এখনকার কথা থেকে ভাবনা চিন্তা করো না, তুমি অ্যাজ এ ফ্রেশার্স জয়েন করছো, তোমার কোনো নলেজ নেই, তোমার ওই ব্যাপারে কোনো জ্ঞান নেই, তুমি এখন ফ্রেশার্স হিসেবে জয়েনটা করো, তোমার এক্সপিরিয়েন্স হচ্ছে তোমার স্যালারি গ্রো করার একটা মূল মাধ্যম। যখন তুমি একটা এক্সপিরিয়েন্স গেইন করবে, 5 ইয়ার্স হোক 10 ইয়ার্স হোক, তখন তুমি এমন একটা জায়গায় পৌঁছে যাবে তোমার মনেই হবে না যে আমি ওই কত কম স্যালারিতে জয়েন করেছিলাম। কারণ আজকেকার যুগের যা অবস্থা, তোমার এক্সপিরিয়েন্স তোমার মূল চাবিকাঠি। কাজেই এই কম স্যালারি ভাবে এই কোর্স করবো না, এইদিকে যাব না, এটা কিন্তু করো না। যাদের ইচ্ছা রয়েছে, যাদের মনে প্রবল ইচ্ছা রয়েছে আমি এ নিয়ে এগোতে চাই, তোমার মনের মধ্যে একটা জুনুন আসছে, তারা কিন্তু সেটাকে থামিয়ে রাখো না। আমি বারবার বলছি, এক্সপিরিয়েন্স গ্রো করলে আমার পরিচিত করা একজন বিভিন্ন ছাত্রছাত্রী রয়েছে যারা এমন জায়গায় পৌঁছে গেছে, তাদের স্যালারি স্ট্রাকচার শুনলেও তুমি অবাক হয়ে যাবে।
ঠিক আছে? কারণ তারা এক্সপিরিয়েন্স গেইন করেছে, এমন একটা জায়গায় পৌঁছে গেছে এই কারণেই। তাই তোমাদেরকে বলছি, তোমরা হার মেনে নিও না। ওই কম স্যালারি দেখে একটুকু সমস্যা হবে, তবে হ্যাঁ, কলকাতার মধ্যে থাকলে যে স্যালারি তুমি পাবে, তুমি যদি আউট অফ ওয়েস্ট বেঙ্গল চলে যাও, সেই স্যালারিটা কিন্তু অনেকটা বেশি বেড়ে যাবে, ঠিক আছে? কিন্তু যদি মনে হচ্ছে না আমি কলকাতা থেকে এক্সপিরিয়েন্সটা গেইন করে নেবো, দিয়ে আমি বাইরে যাব একটা ভালো স্যালারি নিয়ে, স্যালারির জন্য, তাহলে আরও বেশি বুদ্ধিমানের কাজ করবে। কিন্তু যারা এই কথাগুলো বলছে, এই কোর্স করিস না, এই কোর্স করে একদম কম স্যালারি, এই কোর্স যদি এরকম যদি ভুল ভাবনা চিন্তা থাকো, তাহলে তুমি সারা জীবন ওই বেকারই থাকবে, কোনোদিন চাকরি করতে হবে না। এই সমস্ত লোকের কথা শুনে দেখবে যারা জীবনে সাকসেসফুল হয়েছে তাদেরকে ফলো করো, আর যারা আনসাকসেসফুল তারাই এই কথাগুলো বলে যে এই চাকরি করিস না, এটা কম স্যালারি, এটাতে করা ঠিক নয়। কিন্তু এটা জানে না, এটার মধ্যে যে এক্সপিরিয়েন্স গেইন যদি একবার কেউ করে নেয়, একবার যদি ভালো জায়গায় পৌঁছে যায়, তাহলে তার জায়গাটা কী হবে। আর ভালো জায়গায় পৌঁছতে গেলে সবসময় পরিশ্রমের দরকার হয়। হ্যাঁ, তুমি ঢুকে পরেই তুমি লাখ টাকা স্যালারি পেয়ে যাচ্ছ, এটা কিন্তু সাফল্য নয়। তুমি ঢুকে তুমি এক্সপিরিয়েন্স গেইন করছো, নলেজ গেইন করছো, দিয়ে আস্তে আস্তে ধাপে ধাপে সিঁড়ি উঠছো। ধাপে ধাপে সিঁড়ি উঠলে কোনোদিন পড়বে না, আর এক ধাপে ওপর দিকে উঠতে যাবে তাহলে দুম করে নিচে পড়ে যাবে। এই কথাটা মাথায় রাখবে সবাই, ঠিক আছে? তাই এইসব নেগেটিভ কথা যারা বলছে তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকে ডিলিট করো মন থেকে, নাহলে জীবনে কিচ্ছু করতে পারবে না। যেই ওই বেকার ছিলে বেকারই থেকে যাবে সারা জীবন, ঠিক আছে? তাই এই ভিডিওটা বানানো, অনেকে আমি এই রিকোয়েস্টটা পেয়েছি, সে কারণে এই ভিডিওটা দিলাম যে এ ধরনের কথা অনেকে বলছে। বর্তমানে সময় অনুযায়ী চাকরির অবস্থা খুবই খারাপ, লোক সংখ্যা দিন দিন বাড়ছে, সেই অনুযায়ী আমাদের চাকরি হচ্ছে না। সে কারণে এই জায়গা থেকে তুমি যদি একটা জায়গায় ঢুকতে পারো, সেখানে তুমি এক্সপিরিয়েন্স গেইন করে ভবিষ্যতে একটা সুযোগ রয়েছে, সেই সুযোগটা কারো কথা শুনে তুমি হাতছাড়া করবে? তাহলে সে মানে তোমাকে ইচ্ছা করে এই কাজটা করছে, বলছে যাতে তুমি এগোতে না পারো, ঠিক আছে? এই হচ্ছে একটা খুব খারাপ দিক, তাই তোমরা এটা কিন্তু মাথায় রাখো। এই কথাটা আমি ক্লিয়ারলি বলছি, খুব খারাপভাবে তোমাদেরকে চাইছে যাতে তুমি কিছু করতে না পারো, ঠিক আছে? তাই তোমাদেরকে এই ভিডিওটা দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও। Thank you.